আজকে জানতে চলেছি কিভাবে ভালো মানের একটা ডিটারজেন্ট পাউডার তৈরি করা হয় কিংবা সাবানের গুঁড়া তৈরি করা যায়। এখানে আমরা ছোটা অ্যাসিড সাথে অ্যাসিড স্যালারি মিক্স করে নিতেছি। দেখুন, অ্যাসিড স্যালারির সাথে ছোটা অ্যাসিড কি ভালো একটা বিক্রিয়া ঘটবে। এই বিক্রিয়া ঘটার সাথে সাথে আপনাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আপনার যতটুক পারেন, যত যেভাবে পারেন ভালোভাবে এটা মিক্স করে নেবেন। এরপরেও যাবতীয় যে কেমিক্যালগুলো আছে, যেরকম sales liquid, S T P P, S T P P, C M C, তিন পুল, জি সল্ট, কালার কিংবা পারফিউম। আপনারা পারফিউম যতটুকু পরিমাণ অতটুকু পরিমাণ দিলেই হবে। এখন আমরা যাবতীয় যে S T P P, T S P, C M C, তিন পল সব আমরা একত্রে মিশ্রিত করে আমরা এখন দিতেছি আপনাদের বোঝানোর জন্য যে ডিটারজেন্ট পাউডার কীভাবে তৈরি করা হয়। আজকে যে ব্যবসাটার কথা বলবো সেটা হচ্ছে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা। যারা নাকি সাবানের গুঁড়া কিংবা ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রথমেই বলে রাখি যে আমরা ডিটারজেন্ট পাউডারের মিক্সার মেশিন বিক্রি করি। যাদের এই ডিটারজেন্ট পাউডারের মিক্সার মেশিনের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ভালো মানের রিম কিংবা সার্ফ এক্সেল কোয়ালিটি কীভাবে একটা ডিটারজেন্ট পাউডার তৈরি করবেন তা সম্পূর্ণ প্রক্রিয়া কিংবা সম্পূর্ণ ট্রেনিং আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা প্রশিক্ষণের মাধ্যমে আমরা সম্পূর্ণ পরিমাণে আপনারা কিভাবে একটা ডিটারজেন্ট ভালো কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার তৈরি করতে পারবেন এরকম একটা প্রশিক্ষণ আমরা দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। আমাদের এই ডিসপ্লে উপরে যে ফোন নম্বর দেওয়া আছে এটা আমাদের ফোন নম্বর। যারা নাকি ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের তৈরি হয়ে গেছে ডিটারজেন্ট পাউডার, এখন প্যাকেট করার পালা। আর যাদের নাকি এই খোলা ডিটারজেন্ট পাউডার লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পঞ্চাশ কেজির বস্তা আপনার আশি টাকা কেজি পড়ব, আপনি আশি টাকা কেজিতে পড়বো পঞ্চাশ কেজির বস্তা। যদি ফেনা না হয়, যদি কাপড় চোপড় যদি পরিষ্কার না হয়, ময়লা পরিষ্কার না হয়, ফেনা না হলে গ্যারান্টিযুক্ত আপনার মাল ফেরত নেওয়া হবে। চার হাজার টাকা বস্তা। আর এটা হচ্ছে ভালো মানের ডিটারজেন্ট পাউডার। যদি কাপড় চোপড় পরিষ্কার না হয়, ফেনা যদি না হয়, মালের গ্যারান্টি, আপনি মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। মালের একশো পার্সেন্ট গ্যারান্টি, মাল ভালো মানের মাল।